আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমি একটি গ্রামে আসছিলাম, এখানে এসে একটা কাজের পরিদর্শন করেছি। দেখুন, এখানে লেবার মিস্ত্রিদের পরামর্শে মালিক পক্ষ তাদের পরামর্শে বিল্ডিং নির্মাণ করছে। তো তারা যে কলামটা করছে সম্পূর্ণরূপে এটা একটা ভুল কাজ করছে। তারা দেখুন কলামের ঢালাই করে কলামটার অবস্থা একবার বারোটা বাজিয়ে দিয়েছে। এখানে দেখুন তাদের মন গড়া একটি দশ বাই বারো একটি কলাম করেছে, কিন্তু কলামের রিং বাঁধা বা স্টিরাপ যেটা বলি আমরা ইঞ্জিনিয়ার ভাষায়, এই স্টিরাপ বাঁধাটাও সঠিক হয়নি। এবং এখানে দেখুন আরও আছে তাদের মতো করে তারা একটা ডিজাইন দাঁড় করিয়েছে। এবং এখানে দেখুন ফুল হাইটে ঢালাই দিচ্ছে। এটা কখনোই কোনোভাবে আমরা ইঞ্জিনিয়ারে অ্যালাউ করি না, কারণ ফুল হাইটে ঢালাই দিলে এটা সেগ্রিগেশন হয়ে যায়, অর্থাৎ আপনি যত উপর থেকে ফেললে এটা পাথরগুলো সব এক পাশে পড়ে যায়। যখন উপর থেকে আমরা মশলা ঢালবো তখন এই মশলাগুলোর ভিতরে যে রিংগুলো আছে বা স্টেপগুলো আছে এগুলোর সাথে বাড়ি খেয়ে পাথর কোনাগুলো এক পাশে সরে যায় এবং সিমেন্ট এবং বালির মিশ্রণও এক পাশে চলে যায়। তার যার ফলশ্রুতিতে তাদের বন্ডিং ঠিক মতন হয় না। দেখা যায় পাথর এবং সিমেন্ট বালু আলাদা আলাদা থাকে। এতে কলাম থেকে যে পরিমাণ শক্তি পাওয়ার কথা সেই পরিমাণ শক্তি তখন আর পাওয়া যায় না। এছাড়াও দেখুন তারা এখানে কলামে ভাইব্রেটর ব্যবহার না করে একটি বাঁশ দিয়ে বারবার এটাকে খুঁচিয়ে নিচ্ছে। এতে করে ভালো একটি কংক্রিট পাওয়া যাবে না। দেখুন এখানে কলামের কি অবস্থা করেছে। আপনি প্রথম অবস্থায় এটা কিন্তু বুঝবেন না, কিছুদিন কিছু বছর পর তখন এই কলামের রেজাল্ট পাবেন আসলে এই কলামটা কতটুকু তারা ভালো মানের করেছে। তাই আমি সবাইকে বলবো যে ইঞ্জিনিয়ারিং নিয়মে ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে আপনারা বিল্ডিং করুন। আপনার স্বপ্নের বিল্ডিংটি যেন ভালো এবং মজবুত এবং ভবিষ্যতে দীর্ঘ দীর্ঘস্থায়ী হয় সে বিষয়ে আপনারা সতর্ক থাকুন। আমার তত্ত্বাবধানে দুইটি দশতলা বিল্ডিংয়ের কাজ চলছে, তার মধ্যে একটিতে কলাম কাস্টিংয়ের কাজ চলছে। দেখুন আমরা কত যত্ন সহকারে একটি কলাম কাস্টিংয়ের আগে যে প্রিপারেশনগুলো আছে সেগুলো নিয়ে থাকি। আমার একটি ভিডিওতে কলামের কিভাবে কাস্টিং করতে হয়, কলামের রড বাইন্ডিং কীভাবে করতে হয় আমি একটা ভিডিও করে রেখেছি, আপনারা চাইলেও এটা দেখে নিতে পারেন। কলামে আমরা ড্রয়িং অনুযায়ী এল ফোরে স্টিরাপ বা রিং বেঁধে থাকি। সেক্ষেত্রে আমাদের প্রথম ভাগে চার স্টিরাপ বা রিং চার ইঞ্চি পর পর, মাঝে সাত ইঞ্চি বা আট ইঞ্চি পর পর এবং উপরে চার ইঞ্চি পর পর আমরা স্টিরাপ বেঁধে থাকি। সেটাও ড্রয়িংয়ের নির্দেশনা অনুযায়ী আমরা বেঁধে থাকি। কলমের রডগুলোকে স্টিল তারের ব্রাশ দিয়ে মরিচা মুক্ত করি এবং কিকারে জুট বেল বেঁধে নিই এবং ভালোভাবে পরিষ্কার করে নিই। প্রিয় ভিউয়ার্স, কলামের উপর আমি একটি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে এটি দেখে আসতে পারেন। এখানে কিকার এবং কলামের রড বাইন্ডিং এবং কীভাবে ঢালাই করতে বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। আর আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি আর নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ।